দূরে থাকো। Stay away. Stay away. জেগে থাকো। Stay up. Stay up. বাইরে থাকো। Stay out. Stay out. এখানে থাকো। Stay here. Stay here. নিরাপদে থাকুন। Stay safe. নিরাপদ থাকুন। Stay safe. শান্ত থাকুন। Stay calm. শান্ত থাকুন। Stay calm. ভিতরে থাকো। Stay inside. ভিতরে থাকো। Stay inside. বাড়িতে থাকো। Stay at home. বাড়িতে থাকো। Stay at home. আমাদের সাথে থাকো। Stay with us. আমাদের সাথে থাকো। Stay with us. সুস্থ থাকুন। Stay healthy. সুস্থ থাকুন। Stay healthy. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।